SIR সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার রয়েছে, সমস্ত আপডেট আমি বরাবরের জন্য আপনাদেরকে দিয়ে আসছি। নতুন এই মুহূর্তের যে আপডেটটা আপনাদেরকে দেব যে SIR এর ডেট এক্সটেন্ড করা হয়েছে, যেমনটা আমি বলেছিলাম, যেমনটা আমি আগের প্রতিবেদনে জানিয়েছিলাম যে সাত ফেব্রুয়ারি পর্যন্ত যে SIR এর শুনানির শেষ তারিখ ছিল, সেই ডেট এক্সটেন্ড হয়েছে আরো সাত দিন, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত SIR এর শুনানি পর্ব চলবে এবং চূড়ান্ত ফাইনাল তালিকা যেটা চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশ হওয়ার কথা ছিল, সেই তারিখ আরো চোদ্দ দিন বাড়িয়ে আঠাশ ফেব্রুয়ারিতে এই SIR এর ফাইনাল তালিকা বা চূড়ান্ত তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, এমনটাই বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছে। আপনাদেরকে পাশের স্ক্রিনে সেই নোটিফিকেশন দেখাচ্ছি, যেখানে পরিষ্কার লেখা রয়েছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুনানি পর্ব SIR এর এবং আগামী আঠাশ ফেব্রুয়ারিতে ফাইনাল তালিকার প্রকাশ হবে। এটাই চূড়ান্ত। যে কয়েকটি কাজ বাকি রয়েছে সেটা এই কয়েকদিনের মধ্যে শেষ করা যাবে বলে বিভিন্ন সূত্র মারফত যারা অ্যাকচুয়ালি SIR এর শুনানি পর্বে যারা দায়িত্বে ছিলেন, ইআরও যারা শুনানি অফিসার যারা ছিলেন, তিনারা জানিয়েছেন যে সাত দিন মতো সময় এক্সটেন্ড করলে বাকি যে সমস্ত পশ্চিমবঙ্গের যে সমস্ত বিধানসভাগুলিতে এখনো পর্যন্ত শুনানি শেষ করা যায়নি সেগুলি শেষ করা যাবে এবং ভোটারদের তথ্য আপলোডের প্রক্রিয়াটাও প্রক্রিয়াকেও কমপ্লিট করা যাবে, এমনটা ইআরওরা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এমনটা চিঠি দিয়ে তেনারা জানিয়েছিলেন। এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দিল্লিতে, অতএব নির্বাচন কমিশনের দপ্তরে সেই চিঠি ফরওয়ার্ড করেছিল এবং সেই চিঠিতে আবেদনের ভিত্তিতে নির্বাচন কমিশন থেকে পরিষ্কার জানানো হয়েছে যে আগামী চোদ্দ তারিখ শুনানি শেষ হচ্ছে এবং আঠাশ তারিখ প্রকাশিত হবে SIR এর ফাইনাল তালিকা। অতএব আপনারা SIR সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন এই গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।